এরমভাবে নিয়ে গিয়ে হিউমিলিয়েট করার তো কোনো মানে হয় না। বাই এনি চান্স এমসিজিতে ইন্ডিয়া যদি হেরে যায় তাহলে আরো অনেক কিছু হবে।
বলছো?
একদম, মানে আমি তো শিওর, হ্যাঁ, মানে এমন কমিউনিকেট করা হয়েছে যে সে রিটায়ার করতে বাধ্য হলো। সে হঠাৎ এরকম একটা মিড সিরিজ রিটায়ারমেন্ট অ্যানাউন্স করবে, এটা আহ, এটা একটু আনন্যাচারাল। ঘরের মাঠে হোয়াইট ওয়াশ হওয়ার পরে অনেক কিছু টলমল হয়ে গেছে।
নমস্কার, WillowrWill আপনাদের সকলকে আবার স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন the Telegraph পত্রিকার ক্রীড়া সাংবাদিক সায়ক ব্যানার্জি। সায়ক, তোমাকে WillowrWill স্বাগত জানাই।
অনেক ধন্যবাদ পার্থ।
রবিচন্দ্রন অশ্বিন আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়ার পরে যে বিতর্কটা ভারতীয় ক্রিকেটে শুরু হয়েছে বলা যায়, সেটা হচ্ছে গাভাস্কারের একটি মন্তব্যকে ঘিরে। গাভাস্কার সরাসরি বলেছেন একটি ইন্টারভিউতে যে সিরিজের মাঝখানে অশ্বিনের এই অবসর গ্রহণের সিদ্ধান্তটাকে তিনি সমর্থন করছেন না। এটা নিয়ে তোমার কি মতামত? এবং হঠাৎ করে এটা সাধারণত একটা আনন্যাচারাল ঘটনা যে সিরিজের মধ্যে সাধারণত ক্রিকেটাররা বা কোনো খেলোয়াড়ই অবসর ঘোষণা করেন না উইথ ইমিডিয়েট এফেক্ট। অনেকে হয়তো এটা বলেন যে আমি সিরিজটা শেষ হয়ে যাওয়ার পরে আর খেলবো, কিন্তু উইথ ইমিডিয়েট এফেক্ট অবসর ঘোষণা খুব একটা বিরল ইনস্ট্যান্ট বলে মনে করা হয়। তো কি মনে হয় তোমার?
দেখো, আহ, প্রথমে যেটা বলতে হয় যে ভারতীয় ক্রিকেটে আহ, মানে মিডওয়ে ডিউরিং মানে সিরিজ শেষ হওয়ার আগে একজন আহ, বড় নামের আহ, হঠাৎ রিটায়ারমেন্ট অ্যানাউন্স করা, এটা তো আমার যতদূর মনে পড়ে দু হাজার আটে হয়েছিল অনিল কুম্বলে, আহ, দিল্লি টেস্ট ম্যাচটা বোধ হয় ওটা লাস্ট খেলে কুম্বলে রিটায়ারমেন্ট অ্যানাউন্স করে দেয়।
হুম হুম হুম
কিন্তু সেটা আ mainly injury issues and fitness fitness related problem, সে কারণে Kumble had taken the decision.
injury একটা কারণ ছিল। hmm হুম
এরপরে দু হাজার চোদ্দো পনেরো অস্ট্রেলিয়া সিরিজটা, সেখানে মহেন্দ্র সিং ধোনি উনি বোধহয় ফার্স্ট দুটো টেস্ট ম্যাচ খেলতে পারেননি আমার যতদূর মনে পড়ছে।
হুম হুম হ্যাঁ, কোনো একটা সাসপেনশন বা কিছু একটা ছিল।
আহ, তার ফার্স্ট টেস্ট ম্যাচটা তো ধোনি খেলতে পা- উম, আহ, খেলতে পারেনি অ্যাডিলেডে, যেটা বিরাট কোহলি ক্যাপ্টেন ছিল এবং ভালো, বেশ ভালো ফাইট দিয়েছিল।
হুম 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 ডাবল দুই ইনিংসে, হ্যাঁ।
দু ইনিংসে সেঞ্চুরি করে যেটা।
হুম
আহ, তারপরে ব্রিসবেন টেস্টটা, ওটা আমার এক্সাক্ট মনে পড়ছে না যে বা ধোনি ম্যাচটা খেলেছিল কি কি খেলেনি। তো যাই হোক, আহ, এবার আহ, তার আহ, পরে এমসিজি টেস্টটা, যেটা সামহাউ ইন্ডিয়া ড্র করে,
হুম হুম
সেইটা খেলার পর আহ, বোধহয় আহ, ম্যাচের একদিন কি দুদিন পর ধোনি হঠাৎ অ্যানাউন্স করে দেয় যে সে সে টেস্ট থেকে অবসর নিচ্ছে।
হুম
যে অফিসিয়াল কারণ দেখানো হয়েছিল যে মানে আ আ যে যে সে আ পুরোপুরি সাদা বলে ফোকাস করতে চায়। যে যে কারণটা দেখানো হয়েছিল।
ঠিক।
কিন্তু পরে কিছু জায়গায় রিপোর্ট বেরিয়েছিল যে রবি শাস্ত্রী আসার পরে ড্রেসিং রুমে যে changing equations, that was one of the reasons why Dhoni uh, decided to quit Test cricket.
hmm.
তো
তুমি কি এখানে কোনো হিন্ট দিলে অশ্বিন ইস্যু নিয়ে?
কিছুটা তো হিন্ট চলেই আসছে।
ওকে।
না হলে আ, আ, যে আ, যে spinner
hmm.
who's very close to getting five hundred fifty test wickets এবং আ, সে আরো যদি এক দু বছর টেস্ট ম্যাচ খেলতো, অ্যাটলিস্ট ছশো উইকেট, মানে ছশো উইকেটের মাইলস্টোনটা তো রিচ পারতই।
একদম কাছাকাছি। হুম হুম
আর প্লাস আমাদের আ মানে মানে আমাদের দেশে এখন যেসব পিচে খেলা হয়, তো সে হয়তো কুম্বলেকেও পেরিয়ে যেত।
হুম ঠিক।
হ্যাঁ, তো এবার আ একটা সিরিজ চলাকালীন হঠাৎ মানে এরকম সিদ্ধান্ত নেওয়া, মানে আ আমরা অফিসিয়ালি জানতে পেরেছি যে মানে যখন টেস্ট ম্যাচ মানে যখন টেস্ট ম্যাচটা জাস্ট শেষ হয়েছে, কিন্তু এই ডিসি- এই ডিসিশনটা তো অশ্বিন আগেই নিয়ে নিয়েছিল।
শেষ হয়ে এক্স্যাক্টলি।
এবং আ এটা অবাক হওয়ার কিছু নেই যদি এই ডিসিশনটা অশ্বিন আ এই আ মানে এই অ্যাডিলেড টেস্ট শেষ হওয়ার ঠিক পরেই নিয়ে নেয়।
হুম।
এটা অবাক হওয়ার কিছু নেই। এটা অবভিয়াসলি তুমি এটা প্রমাণ করতে পারবে না যে মানে হয় এটা অনেক আগেই নেওয়া হয়েছিল, কিন্তু এটুকু তো বোঝা যায় যে মানে ডিসিশনটা মানে মানে being the kind of of individual that Ashwin is, ও তো ওরকম অল অফ আ সাডেন একটা ডিসিশন ফট করে নিয়ে নেবে না।
ও অশ্বিন যে ধরনের ক্যারেক্টার, তাতে মনে হয় না মানে খুব চট করে একটা হুম
যে ধরনের ক্যারেক্টার অশ্বিন, চট করে একটা মানে হঠাৎ দুম করে সিদ্ধান্ত নিয়ে নেবে সেরকম তো ওকে কখনো মনে হয়নি।
সেটাই সেটাই তোমার কাছে আমি জানতে চাইছি যে তোমার কাছে কি কারণ আছে বলে মনে হয়, বা তোমার কাছে যদি কোনো খবর থেকে থাকে তুমি সেটা বলো।
Lack of communication within the dressing room বা আ এই ল্যাক অফ কমিউনিকেশন তো একটা কারণ হতেই পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং ও কারণ হতে পারে, অনেক কিছুই কারণ হতে পারে এখানে।
হুম। Lack of professionalism in the dressing room.
প্রফেশনালিজমটা এরা যে লেভেলে চলে গেছে, প্লাস কোচিং স্টাফেও যারা আছে তারা যদি এখনো আনপ্রফেশনাল হন তাহলে আর তো কিছু বলার নেই।
হুম।
তাহলে চুপ করে দেখে রয়েছে।
তাহলে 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 আমার প্রশ্ন হচ্ছে, তাহলে অশ্বিনের স্ট্যাচারের একজন প্লেয়ার যিনি সিরিজের মধ্যে এবং এবং এটা হতেই পারে যে ভারত মেলবোর্নে বা সিডনিতে হয়তো দুজন স্পিনার খেলানোর প্রয়োজন পড়তেই পারে, বিশেষত সিডনিতে।
কিন্তু মানে সিডনিতে সিডনিতে পড়তেই পারে, হ্যাঁ।
হ্যাঁ, তো সেইখানে দাঁড়িয়ে হঠাৎ করে এরকম একটা সিদ্ধান্ত এবং
মানে
মানে সে একটু কেমন উইয়ার্ড লাগছে না?
উইয়ার্ড তো বটেই। ইনফ্যাক্ট মানে মানে সুনীল গাভাস্কার কেন, ইনফ্যাক্ট আমি গতকাল আ এরাপল্লী প্রসন্নকে ফোন করেছিলাম, মানে মানে how he is looking at the sudden decision of Ashwin, মানে বা কতটা ভয়েড ক্রিয়েট করবে এটা ইন্ডিয়ান স্পিন অ্যাটাকে অশ্বিনের অ্যাবসেন্স।
হুম। হুম। হুম।
তো উনিও একই কথা বললেন যে নিশ্চয়ই কিছু মানে there must have been certain things or certain aspects that have made Ashwin takes take such a decision. তো এটা এখন কোনো পার্টিকুলার ইন্ডিভিজুয়ালের একগুঁয়েমির জন্য হয়তো ডিসিশনটা নিয়েছে, তো সেটা উড়িয়ে দেওয়া যায় না।
এক্স্যাক্টলি। হুম। হুম।
কারণ কিছু নিশ্চয়ই হয়েছে, কারণ সে হঠাৎ এরকম একটা ডিসিশন নিয়ে নেবে। আর আ সব থেকে স্ট্রাইকিং বিষয় যেটা, পার্থ টেস্ট শুরু হওয়ার আগের দিনও মানে একটা খবর প্রায় রিচ মানে মানে একটা খবর স্প্রেড করে দেওয়া হয়েছিল যে অশ্বিনই খেলবে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, সেটা অনেকে তাদের আর্লি এডিশনের রিপোর্টে লিখেও দিয়েছিলেন, মানে যারা খবরের কাগজে কাজ করেন, হ্যাঁ, তারা তাদের আর্লি এডিশন রিপোর্টে লিখেও দিয়েছিলেন যে অশ্বিন সেট টু প্লে।
হুম হুম হুম। হুম।
এবার আ ভারতীয় সময় মানে আমাদের সময় আ সন্ধ্যা হওয়ার ঠিক আগে
হুম।
মানে একজনের থেকে আমি জানতে পারি যে অশ্বিন নয়, it's Washington Sundar who is going to play in Perth.
Okay, হ্যাঁ, সেটা তুমি সেটা আমরা সম্ভবত WillowrWill এক্স্যাক্টলি।
গত আগেও বলেছি। হ্যাঁ। হ্যাঁ, তো এবার আ মানে তুমি নিশ্চয়ই আ এক্স হ্যান্ডেলে দেখেছো একটা ছবি ঘুরছিল অশ্বিন আর আ ইন্ডিয়ান টিমের যে ভিডিও অ্যানালিস্ট একজন আছে, হ্যাঁ,
হুম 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 হুম।
তারা পিচ দেখছে, মানে এবং খুব মন দিয়ে পিচ দেখছে।
হুম।
তো এবার কোনো কোনো প্লেয়ার যদি সে মানে সেই মানে সে সে জেনে যায় যে সে টেস্ট ম্যাচটা সে খেলছে না, তাহলে কি সে অত মন দিয়ে পিচটা দেখবে?
ঠিক।
এই আমার মানে আমার ক্ষুদ্র বুদ্ধিতে তো বলে না, দেখবে না।
হুম।
তো এবার আ এই মানে ওয়াশিংটন সুন্দর যে ম্যাচটা খেলতে চলেছে, এই খবরটাও কিন্তু মানে আমাদের সময় মানে
হুম।
বেশ রাতের দিকেই কিন্তু খবরটা পাওয়া যায়।
আচ্ছা।
মানে বেশিরভাগ লোকজন মানে যারা অস্ট্রেলিয়া যায়নি তারা কিন্তু কিন্তু বেশিরভাগ সবাই রাতেই জানতে পারে এটা।
ওকে।
হ্যাঁ, এবং তড়িঘড়ি ডিসি মানে তাদের মানে তাদের আর্লি এডিশনে কপি চেঞ্জ করতে হয়। তো যাই হোক, তো সেটা অন্য বিষয়। তো মানে তো মানে এবার অশ্বিন যদি এ- মানে এটা এটা জানতে পারে যে আ পুরো সিরিজেই মানে তার পার্থে খেলার কথা ছিল সেটা হঠাৎ চেঞ্জ হয়ে গেল।
হুম। হুম।
তো এবার সে যদি বুঝতে পারে যে পুরো সিরিজেই তাকে মানে একটা প্যাসেঞ্জার হিসেবে থাকতে হবে, তাহলে সেই স্ট্যাচারের
হুম। অ্যাবসোলিউটলি।
না, মানে he has every right to মানে feel as if he has been left out.
হ্যাঁ, মানে যে যে মানুষটা যে মানুষটা maybe one of the best match winner for India in red ball cricket, যে মানুষটার পাঁচশোর উপর টেস্ট উইকেট, ছটা সেঞ্চুরি, হ্যাঁ, তো সেই সেই মানুষটার কাছে যদি ল্যাক অফ কমিউনিকেশন হয়, তো সেটা তো তার থেকে দুর্ভাগ্যজনক আর কিছু হতে পারে বলে মনে হয়।
হ্যাঁ। পাঁচশো হ্যাঁ। মানে শুধু ল্যাক অফ কমিউনিকেশন না, আমার তো মনে হচ্ছে এখানে excess communication which could have been avoided.
Okay.
হ্যাঁ, মানে এমন কমিউনিকেট করা হয়েছে যে সে রিটায়ার করতে বাধ্য হলো। আর কালকে রোহিত শর্মার মানে যদি প্রেস কনফারেন্স শুনে থাকো, সেখানে মানে রোহিত একটা হিন্ট দিয়েছে যে ওকে এই অ্যাডিলেড টেস্টে অশ্বিনকে খেলাবার জন্য যথেষ্ট ফাইট করতে হয়।
এই হুম।
ও হয়তো মানে ও হয়তো ডাইরেক্টলি কিছু বলেনি রোহিত, কিন্তু মানে ইন্ডিকেশন কিন্তু তাই।
অর্থাৎ তো অর্থাৎ তুমি কি বলতে চাইছো যে রোহিত শর্মার দেরি করে অস্ট্রেলিয়া পৌঁছানো
হুম।
একটা বড় ফ্যাক্টর হয়ে গেল?
কিছুটা তো হতেই পারে। কিছুটা হতেই পারে।
আর সেটাই যদি হয়ে থাকে তাহলে কি ড্রেসিং রুম ভেতরে ভেতরে অন্য মানে ড্রেসিং রুমের ভেতরটা যতটা সুখী বলে মনে হচ্ছে ততটা নয়।
কিছু তো প্রবলেম আছেই। কিছু মানে এখন টিভির সামনে মানে এখন টিভি ক্যামেরার সামনে তো আমরা আসল পিকচার দেখি না।
হুম।
হ্যাঁ, ভেতর ভেতর কি বা ওই যে যে ভিডিওগুলো তোমার Facebook, Instagram এ আসে সেগুলো তো অ্যাকচুয়াল ভিডিও নয়।
অবশ্যই। হ্যাঁ, সেটা তো অবভিয়াসলি।
মানে মানে তোমার সেগুলো তো এক প্রকার শুট করাই হচ্ছে। হ্যাঁ, সেগুলো সোশ্যাল মিডিয়ায় আসবে কেন তাহলে?
ঠিকই। অবশ্যই।
পাবলিকে আসবেই না সেগুলো। তো এবার আ তো মানে আমার কথা এইটাই যে বোলারটা মানে আ মানে সাড়ে পাঁচশো উইকেটের এত কাছাকাছি এসছে, মানে আমি ছশোর দিকে যাচ্ছিও না, যে সাড়ে পাঁচশো উইকেটের এত কাছাকাছি সে হঠাৎ এরকম একটা মিড সিরিজ রিটায়ারমেন্ট অ্যানাউন্স করবে, এটা আ এটা একটু আনন্যাচারাল।
হুম হুম। অ্যাবসলিউটলি।
আর যদি সেটা প্ল্যান থেকেও থাকতো, যে যদি তাকে মনে হয়ে থাকে যে আমাদের ফার্স্ট চয়েস নয়, সেক্ষেত্রে সেই তাকে যে টেস্টে সুযোগ দেওয়া হলো তার আগেই কেন বলে দেওয়া হলো না যে it is going to be your last test?
হ্যাঁ, মানে এখন
তাহলে সে সেটা
এই নিউজিল্যান্ডের কাছে এই থ্রি নিল মানে হোয়াইট ওয়াশড মানে ঘরের মাঠে হোয়াইট ওয়াশড হওয়ার পরে অনেক কিছু টলমল হয়ে গেছে। এটা হয়তো লোকজন স্বীকার করতে চাইবে না, কিন্তু এটা ফ্যাক্ট।
হুম।
নিউজিল্যান্ড সিরিজ যদি উম, মানে সিরিজটা যদি না হারতো, মানে সিরিজ যদি ধরো ড্রও হতো, এত কিছু হতো না।
হুম। ঠিক।
এত কিছু হতো না। এবার মানে তুমি দেখো না, যদি এমসিজিতে হারে,
হুম।
বাই এনি চান্স এমসিজিতে ইন্ডিয়া যদি হেরে যায়, তাহলে আরো অনেক কিছু হবে।
বলছো?
একদম, মানে আমি তো শিওর।
কোন কোন বিষয়গুলো শিওর?
মানে ইনফ্যাক্ট যেটা মানে যেটা ইনফ্যাক্ট গতকাল মানে আ ব্রিসবেন টেস্টের লাস্ট দিন আ যেটা ধরে নেওয়া হচ্ছিল যে রোহিত শর্মা হয়তো অ্যানাউন্স করবে রিটায়ারমেন্ট।
হুম।
আ কিন্তু সেটা হলো না। একটু পরে টিভিতেই আ মানে আ মানে টিভির ফুটেজেই দেখা গেল যে বিরাট কোহলি গিয়ে অশ্বিনকে আলিঙ্গন করছে এইসব।
হুম।
তখন মোটামুটি ক্লিয়ার হলো যে কি হতে চলেছে। কিন্তু সব
মানে এই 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 লাস্ট এক দেড় মিনিটে তুমিও কিছু হিন্ট দিয়ে দিলে।
না, আমি হিন্ট নয়, এ তো মানে আ এ তো জলের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে এটা।
ঠিক।
আর তিন শূন্য নিউজিল্যান্ডের কাছে হারাটা মানে মানে একটা একটা অতি মিডিওকার টিমের কাছে হেরেছে না, এইজন্য এত জিনিস হচ্ছে। এই এই যদি ইংল্যান্ডের কাছে হারতো বা অস্ট্রেলিয়ার কাছে হারতো, এতটা হতো না।
অবশ্যই, কিন্তু সেই
আর আরেকটা যেটা মানে মানে ওই তোমার যদি প্ল্যানই থাকতো যে তুমি অশ্বিনকে মানে কোনো ম্যাচ খেলাবেই না এই ট্যুরে, তাহলে তুমি নিউজিল্যান্ড সিরিজ বা এই অস্ট্রেলিয়া সফরের দল নির্বাচনের আগেই তুমি আ মানে তোমার উচিত ছিল তাকে ক্লিয়ার করে দেওয়া যে we don't need you. এটা বলে দিতে পারত।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
এরমভাবে নিয়ে গিয়ে হিউমিলিয়েট করার তো কোনো মানে হয় না।
সেটা সেটাই আমার বক্তব্য। মানে যে লোকটা ভারতের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট সংগ্রাহক টেস্ট ক্রিকেটে, একশোর উপর টেস্ট খেলেছে, সেই লোকটা এই এই ভদ্রতাটুকু, এই ডিসেন্সি
এক্সাক্টলি। হুম। একটা ফেয়ারওয়েল টেস্ট ম্যাচ পেল না। সে একটা ফেয়ারওয়েল টেস্ট ম্যাচ পেল না।
অ্যাবসলিউটলি। হ্যাঁ, মানে এটা এটা- যদিও যদিও এটা ভারতীয় ক্রিকেটে খুব আহ, স্বাভাবিক একটা ঘটনা বলেই মনে হয়।
হ্যাঁ, আ হ্যাঁ, ফেয়ারওয়েল টেস্ট অশ্বিন ডিজার্ভ করতো।
মানে এর আগে বহুবার।
অনেকে অশ্বিন সম্বন্ধে এটাও বলেন, আ মানে তার মধ্যে একজন আ একজন প্রাক্তন অফ স্পিনারও আছে।
হুম।
আমি নামটা করছি না এখানে, যে বেশিরভাগ উইকেটই নিয়েছে এখানকার এই মানে একদম খাটাল টাইপ উইকেট গুলোতে আরকি।
হুম। হুম। হ্যাঁ।
মানে যেটা শুরু হয় এ দু হাজার পনেরো সাউথ আফ্রিকা যখন ট্যুর করে এখানে।
হুম।
ওই সময় থেকে মানে মানে ইন্ডিয়াতে প্রচুর মানে মানে বহু সংখ্যক বার এরকম এক রেজিং টার্নার তৈরি হয়েছে।
হ্যাঁ, হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, তো অশ্বিনের আ বেশিরভাগ উইকেট সেখানে। মানে তারা বলে নাই মানে অনেকে মানে এটা অনেকেই এটা মনে করে।
হুম।
তো মানে সে- সেটা হওয়া সত্ত্বেও মানে সে সে উইকেটটা তো পেয়েছে।
এক্সাক্টলি, এক্সাক্টলি।
উইকেটটা তো পেয়েছে।
সে উইকেট ওটাকে গিফট করে দেয়নি, সেখানেও উইকেটটা পেতে হয়েছে তাকে।
মানে গিফট তো করে দেয়। পেতে হয়েছে তাকে। ঠিক জায়গায় বলটা ফেলতে হয়েছে।
এক্সাক্টলি। সেগুলো একদমই ভিন্ন বিষয়, মানে সেগুলো অবশ্যই আহ, মানে অ- অন্য বিষয়ে আ- আলোচনা আর কি বলা যায়। কিন্তু যেটা মনে হয় যে যেভাবে অশ্বিন বিদায় নিলেন ক্রিকেট থেকে, আন্তর্জাতিক ক্রিকেট থেকে, এবং অনেক প্রশ্ন সেখানে বলে উঠে গেল যেগুলো তুমি বললে। আহ, আশা করি সামনে মানে ভবিষ্যতে এরকম আরো কিছু খবর আমরা তোমার কাছ থেকে পাবো খুব তাড়াতাড়ি। আহ, অনেক ধন্যবাদ WillowrWill আসার জন্য।
অনেক ধন্যবাদ তোমাকে।